মহাশিবরাত্রি উপলক্ষে মহাদেবকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন মহাশিবরাত্রির ব্রত কথা আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন শুরু করছি ব্রত কথা পুরাকালের কথা তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল ছায়া শুনেবিন ফুলে ফুলে শোভিত বৃক্ষ লতা ও গুল্ম ঢাকা পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপসরারা ধ্বনিত হতো আকাশ গঙ্গা তরঙ্গ নিনাদ ব্রহ্মাসীদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন গন্ধর্ব সিন্ধ চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখে ছিলেন শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি রাত্রিকে শিবরাত্রি বলা হয় এ রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই শান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরও বলেন ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে সপক্ষ নিরামিষ বা অভিশান্ন ভোজন করবে স্থিল অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি করবে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্যপত্র সংগ্রহ করবে তারপর নিত্য ক্রিয়াদি করবে অতপর স্থিলে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মনি, মুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে এছাড়া যথাশক্তির নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হল আমার প্রীতিকর ব্রত এ ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলোকলায় দক্ষতা জন্মে এ ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদীপা পৃথিবীর অধীশ্বর হয় শিব পার্বতীকে আরও বললেন এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম বলছি শোনো একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাদ বাস করত বেটেখাটো ছিল তার চেহারা আর তার গায়ে রং ছিল কালো চোখ আর চুলের রঙ ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ জাল দড়ির ফাঁস এবং প্রাণী হত্যা নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করলো তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হল সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর রাত্রি ব্যাট জেগে উঠল ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না অন্ধকারে হাতরে হাতরে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বৃক্ষ পেল সেই বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বৃক্ষে উঠে পড়ল শীতেও খোদায় তার শরীর কাঁপতে লাগলো এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত দৈববশত সেই বৃক্ষ বৃক্ষমূলে ছিল আমার একটি প্রতীক তিথিটি ছিল শিব চতুর্দশী আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল তার শরীরে ঝাঁকুনিতে বিল্যপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর এভাবে উপবাসে বিল্যপত্র প্রদানে এবং শিশির সানে নিজের ব্যাস শিবরাত্রি ব্রত করে ফেলল দেবী তিথি মাহাত্মে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল শান পূজা বা নৈবদ্যদি দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয় তিথি মাহাত্মে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাতে বেদ নিজের বাড়িতে চলে গেল কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো জমদুত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি জম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল অন্যদিকে আমার প্রেরিত দুধ ব্যাধকে শিবলোকে নিয়ে এলো আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরো উপস্থিত হলো দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যমতাকে সব ঘটনা বললেন এই ব্যাথ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন জম তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহই নেই যে এই ব্যা দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রি বোতের মাহাত্মে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মাহাত্মর কথা ভাবতে ভাবতে জমপুরিতে চলে গেলেন শিব পার্বতীকে আরও বললেন এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম শিবের কথা শুনে শিবজয়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম নিকটজনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল